নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। কুম্ভ রাশির দু হাজার ছাব্বিশ সাল কেমন যাবে এ নিয়ে আলোচনা করব। দেখুন, প্রতি বছর আমি বার্ষিক রাশিফল দিই, এবছরও আপনাদের বার্ষিক রাশিফল দিচ্ছি। অনেকেই অনেক অধীর আগ্রহে অপেক্ষা করে যে দু হাজার ছাব্বিশটা কেমন যাবে। আজকে সেই নিয়েই বিস্তারিত আলোচনা হবে, তাই মনোযোগ দিয়ে প্রোগ্রামটি দেখবেন। কারণ এই বছর অন্যান্য গ্রহের মতো ছোট ছোট যে প্ল্যানেটগুলো আছে তাদের মতো বৃহস্পতিও গৃহ পরিবর্তন করবে মিডিল হাফে, বছরের মাঝামাঝি সময়। এই যে রাহু, কেতু, শনি, বৃহস্পতি এরা যে কোনো ঘরে এক বছরের ঊর্ধ্বে থাকে, ফলে এদের অবস্থানের ওপর কিন্তু বার্ষিক রাশিফল বিশেষ করে তৈরি করা হয়। কারণ যে বুধ, শুক্র, চন্দ্র, মঙ্গল, রবি এরা কিন্তু খুব কুইক এক একটা রাশি পরিবর্তন করে, ফলে এগুলো মাসিক রাশিফলে আলোচনা করা হয়। কিন্তু বার্ষিক রাশিফলের সময় শনির পজিশান, রাহুর পজিশান, কেতু এবং বৃহস্পতির পজিশান ভালো করে অ্যানালাইসিস করা হয় যে এই বছরটা কি বেসের ওপর আপনাদের বছরটা দাঁড়িয়ে থাকবে। এরা হচ্ছে বেস, এদের ওপর কিন্তু কর্ম, আসা যাওয়া, আর্থিক উন্নতি, আর্থিক দিক থেকে লাভ, এই জিনিসগুলো অনেকটা নির্ভর করে। বিবাহের যোগাযোগ, ফলে এই যে গ্রহগুলো এই বছর কেমন অবস্থায় থাকছে সেই নিয়ে আমি আলোচনা করব এবং ফোকাস করার চেষ্টা করছি দু হাজার পঁচিশ ছাব্বিশটা আপনাদের কেমন যাবে। প্রথমেই বলি যে আপনাদের রাশিতে এই বছর প্রায় পুরোটাই নভেম্বর মাস পর্যন্ত আপনারা কিন্তু রাহুকে দেখতে পারবেন, ফলে রাহুর অবস্থান থাকছে আপনাদের রাশিতে। দ্বিতীয়ভাবে শনি থাকছে, শনি বছরের জুন মাসের দিকে বক্রি হবে, নভেম্বর পর্যন্ত বক্রি থাকবে, কিন্তু সারা বছরই আপনাদের দ্বিতীয়ভাবে থাকবে। চতুর্থভাবে বছরের শুরুতেই আপনারা মঙ্গল চন্দ্রকে দেখতে পারবেন, চতুর্থে চন্দ্র থাকছে। পঞ্চমভাবে বৃহস্পতিকে দেখতে পারবেন, বৃহস্পতি মে মাস পর্যন্ত আপনাদের পঞ্চমভাবে থাকবে। জুন মাসের দু তারিখে আপনাদের ষষ্ঠভাবে চলে যাবে কর্কট রাশিতে, যেখানে উচ্চস্থ হবে। পাশাপাশি আপনাদের সপ্তমভাবে কেতুর অবস্থান সেই নভেম্বর পর্যন্ত থাকছে কেতু, ফলে পুরো বছরটাই প্রায় থাকছে। অষ্টম নবমে কোনো গ্রহ নেই, দশমে কোনো গ্রহ নেই। একাদশভাবে বছরের শুরুতেই রবি, বুধ, মঙ্গল এবং শুক্রকে দেখতে পাওয়া যাচ্ছে। এই হচ্ছে মোটামুটি আপনাদের বছরের শুরুতে গ্রহের অবস্থান। এই অবস্থান থেকে মোটামুটি অনেকটাই ক্লিয়ার হয়ে যায় যে আগামী বছরটা আপনারা কেমন কাটাতে চলেছেন, সেটার উপরে ভিত্তি করেই আলোচনা করা হবে। প্রত্যেকটা গ্রহ মুভমেন্টের মধ্যে থাকে, প্রতি মুহূর্তে কম আর বেশি তারা মুভমেন্ট করছে।
ফলে সেখানে দাঁড়িয়ে দু হাজার ছাব্বিশের ওভারঅল আলোচনা ডিসকাস করব। তাই আপনারাও চেষ্টা করেন যে এই বছরটা যেন অন্যান্য বছরের থেকে একটু হলেও বেটার যায়, এই রকমভাবে কিন্তু নিজেদের তৈরি করুন। যত সবার থেকে আলাদা করে চিন্তা করা যায় ততই কিন্তু সাকসেস আসে। প্রথমে বলবো, এই বছর আপনাদের আর্থিক দিক থেকে বছরটা কেমন যাবে। আপনাদের শনির সাড়ে সাতি চলছে, দ্বিতীয়ভাবে শনি বসে আছে। শনি কি আপনাদের রাশির অধিপতি এবং আপনাদের দ্বাদশপতি দ্বিতীয়ভাবে বসে আছে। বছরের মধ্য পর্যন্ত মার্গী থাকবে, তারপর জুন মাস থেকে বকরি হবে, নভেম্বর পর্যন্ত বকরি থাকবে। দুটো পার্টে শনি কিন্তু আপনাদের ফল দেবে। শনি কিন্তু যেহেতু দ্বিতীয়ভাবে বসে আছে, আপনাদের অনেক বেশি নিজের কাজের প্রতি এফোর্ট কিন্তু দিতে হবে। তাহলে আপনাদের আর্থিক দিক থেকে অনেক বেশি ডেভেলপমেন্ট দেখতে পারবেন। যদিও দু হাজার ছাব্বিশে আর্থিক দিক থেকে একটা ডেভেলপমেন্টের বছর হতে চলেছে, এই কারণেই আপনাদের একাদশপতি এবং দ্বিতীয়পতি পঞ্চমভাবে অবস্থান করছে মে মাস পর্যন্ত। ফলে পঞ্চম একাদশে কানেকশান হলো, দ্বিতীয়ভাবে কানেকশান হলো, সেখানে দাঁড়িয়ে আর্থিক দিক থেকে কিন্তু একটা পজিটিভ ভাইব্রেশন দেখতে পারবেন। একাধিক সোর্স থেকে ইনকাম বাড়বে, পুরনো টাকা পয়সা প্রাপ্তিতে সুবিধা পাবেন, পরিবার পারিপার্শ্বিক যে কোনো জায়গা থেকে অর্থ আসার জায়গা তৈরি হবে। প্রথম হাফটা কিন্তু আর্থিক দিক থেকে আপনাদের কিন্তু যথেষ্ট ভালো ফল। বৃহস্পতি যেহেতু আপনাদের দ্বিতীয়পতি এবং একাদশপতি এবং একাদশে এবং আপনাদের রাশিতে দৃষ্টি দিচ্ছে মে মাস পর্যন্ত, ফলে আপনারা কিন্তু আর্থিক দিক থেকে এই বছরটা যথেষ্ট পজিটিভ ফল পাবেন। মে মাস পর্যন্ত যথেষ্ট আর্থিক উন্নতির সম্ভাবনা থাকছে। সব পেশার সঙ্গে যারা যুক্ত আছে, যারা কর্ম করছে, যারা পেশার সঙ্গে যুক্ত আছে, ব্যবসা করছে, সব দিক থেকে কিন্তু আর্থিক দিক থেকে বড় কোনো সমস্যা হওয়ার জায়গা নেই। কিন্তু সঠিক নিবেশ না করতে পারা, সঠিক ইনভেস্টমেন্ট না করতে পারার জন্য কিন্তু ভুল ভ্রান্তি হতে পারে, সেই জায়গাটা খেয়াল রাখবেন। আর শনি কিন্তু সেখানে দ্বিতীয় বসে আছে, ফলে আপনাদের কিন্তু টাকা পয়সার সঠিক নিবেশ করার দরকার। কোথাও ভুল ত্রুটি হতে পারে, সেই জায়গাটা সঠিকভাবে কিন্তু আপনাদের চিন্তা ভাবনা করে এগোতে হবে। টাকা আসলো কিন্তু সেটা যদি সঠিক ইউটিলাইজেশান না থাকে তাহলে সেই টাকাটা কিন্তু অপচয় বা নষ্ট হয়ে যায়। সেই জায়গাটা আপনাদের খেয়াল রাখতে হবে। টাকা পয়সার সঠিক ইউটিলাইজেশান করতে পারলে অবশ্যই আপনারা কিন্তু যথেষ্ট শুভ ফল আর্থিক দিক থেকে পাবেন।
প্রচুর টাকা পয়সা আসবে, কিন্তু সেটাকে সঠিকভাবে ব্যবহার করতে হবে, কারণ আপনাদের রাশিতে রাহু বসে আছে। নানা রকমভাবে টাকা পয়সা কিন্তু খরচের দিকে মন যেতে পারে বা খরচ হতে পারে, ভুল ইনভেস্টমেন্ট হতে পারে। শেয়ার লটারিতে লাভ হলো কিন্তু অনেক বেশি ইনভেস্ট করে ফেললেন, উল্টো পাল্টা ইনভেস্টমেন্ট হয়ে যেতে পারে। সেই জায়গাগুলো আপনাদের যথেষ্ট সজাগ দৃষ্টি রাখতে হবে, তাহলে কিন্তু বছরের শেষে গিয়ে ভালো রকম আর্থিক ডেভেলপমেন্ট পাওয়ার জায়গা আছে। মানে মে মাসের পরে আপনাদের ষষ্ঠভাবে যাবে বৃহস্পতি, এবং বৃহস্পতি ষষ্ঠে গিয়ে দ্বাদশে দৃষ্টি দেবে এবং আপনাদের দ্বিতীয়ভাবে দৃষ্টি দেবে, আপনাদের দশমভাবে দৃষ্টি দেবে। সেখানে দাঁড়িয়ে অবশ্যই আপনাদের কিন্তু বিদেশি অর্থপ্রাপ্তির সম্ভাবনা, যারা বিদেশের সঙ্গে কর্ম করে, বিদেশে কোনো কাজ করে, তাদের দিক থেকে কিন্তু আর্থিক উন্নতির সম্ভাবনা বাড়বে। স্যার বৃহস্পতি উচ্চস্থ হওয়ার পরে আপনাদের কোনো লোন প্রাপ্তি হতে পারে, সেই জায়গাটা দেখতে পাচ্ছে। কর্মের দ্বারা আর্থিক উন্নতি হতে পারে, সেই জায়গাগুলো কিন্তু দ্বিতীয়ভাবে দেখতে পারবেন, মানে সেকেন্ড হাফে আপনারা দেখতে পারবেন। কিন্তু অধ্যাবসায় রাখার দরকার। যদিও কুম্ভ রাশি ভীষণ অধ্যাবসায়ের মধ্যে থাকে এবং ভীষণ ডিসিপ্লিন থাকে, এবং কুম্ভ রাশির মধ্যে প্রচণ্ড লেগে থাকার প্রবণতা থাকে, ধৈর্য থাকে, কিন্তু এই মুহূর্তে আপনাদের আরও ধৈর্য রেখে কাজ করতে হবে। তাহলে কিন্তু দেখবেন আপনাদের ফিনান্সিয়াল দিক থেকে বছরটা যথেষ্ট ভালো যাবে। বৃহস্পতি সহায় আছে, দ্বিতীয় পতি সহায় থাকা মানে আপনাদের কিন্তু অবশ্যই আর্থিক দিক থেকে ডেভেলপমেন্ট দেবে। কারণ বৃহস্পতি যে ঘরটায় দৃষ্টি দেয় সেই ঘরটা নেগেটিভ ঘর হলেও সেই ঘর থেকে শুভ ফল টেনে আনার চেষ্টা করে। দ্বাদশে দৃষ্টি দিচ্ছে মানে খরচ কিছু বাড়ানোর চেষ্টা করবে, কিন্তু সেটা ইনভেস্টমেন্ট বা কোনো শুভ খাতে খরচা করাবে। হয়তো কোনো ইনভেস্টমেন্ট করলেন, কোনো জায়গায় টাকা লাগালেন, কোনো প্রপার্টি কিনলেন, সেই রকমভাবে ইনভেস্ট করাবে এবং সেখান থেকে লাভ কিন্তু আপনারা পরবর্তীকালে পাবেন। কথা অনুযায়ী কাজ করা, নিজের কাজগুলোকে ঠিকঠাক করা, বেশি এফোর্ট দেওয়া, সবার থেকে একটু আলাদা করে কাজ করা, চিন্তা ভাবনা যদি একটু সবার থেকে আলাদা করে করতে পারেন, কেননা রাহু বসে আছে, নতুন নতুন আইডিয়া আপনাদের দেবে, সেইগুলোকে যদি বাস্তবে রূপায়িত করতে পারেন, রূপান্তর করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের নতুন কোনো ইনকাম অফ সোর্স আপনাদের আসতে পারে, সেই জায়গাটাও দেখতে পারবেন। তাই সেদিক থেকে মোটামুটিভাবে আর্থিক দিক থেকে আমি ভালো দেখতে পাচ্ছি, খুব একটা ডিস্টার্ব নেই। সেই জায়গাটা আপনাদের একটু প্ল্যান করে চললে আরও বেটার ফল পাবেন। কর্মের দিক থেকে যদি বলি, কর্মের দিক থেকে দেখুন দশমপতি বছরের শুরুতেই একাদশভাবে বসে আছে বৃহস্পতি দৃষ্ট রবির সঙ্গে।
তাহলে এই বছর কিন্তু আপনাদের কর্মের উন্নতি দেখতে পাওয়া যাবে। দীর্ঘদিন আপনাদের দশমভাবে রাহু এবং শনির দৃষ্টি দীর্ঘদিন পড়েছিল দু হাজার পঁচিশ পর্যন্ত, প্রায় শুরু পর্যন্ত। এই মুহূর্তে কিন্তু আপনাদের দশমভাবে বছরের শুরু থেকে কোনো অশুভ গ্রহের দৃষ্টি সেই রকমভাবে পড়ে নেই। ফলে কর্মের দিক থেকে এবং বছরের শুরুতে কর্মাধিপতি মঙ্গল আপনাদের একাদশভাবে বসে আছে রবির সঙ্গে, সেখানে দাঁড়িয়ে কিন্তু আপনারা জেনে রাখুন কর্মে প্রমোশন, কর্মে উন্নতি হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। যারা ডিফেন্সে আছে, যারা প্রশাসনিক ডিপার্টমেন্টে আছে, যারা হেলথে আছে, যারা আইনি দপ্তরে আছে, যারা মেডিকেল সায়েন্স নিয়ে মেডিকেল ডিপার্টমেন্টে আছে, এই জায়গাগুলো কিন্তু যারা এইসব শাখার সঙ্গে যুক্ত আছে, যারা ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়ছে, যারা টেকনিক্যাল লাইনের সঙ্গে যুক্ত আছে, এদের দিক থেকে কিন্তু বছরটা উন্নতির বছর দেখতে পায়। আর সেই জায়গা থেকে কিন্তু আপনারা ভালো ফল পাচ্ছেন। কর্মে প্রমোশন থাকছে, কর্মে উন্নতি থাকছে, কর্মের বাধা কাটবে, কর্মের শত্রুতা কিন্তু এই বছর কম হবে। আর সেই জায়গা থেকে নতুন কর্মের যোগাযোগ আসবে। মানে একটা সময় দেখা গেছে কর্মে ভীষণ শত্রুতা ছিল বৃশ্চিক কুম্ভ রাশির, গত এক বছর আগের কথাও বলছি, ভীষণ মানে প্রবলেম ফেস করতে হয়েছে। কিন্তু এই মুহূর্তে শনি আপনাদের দ্বিতীয় হয়ে যাওয়ার পরে শনির দৃষ্টি চলে গেছে একাদশে, রাহু মীন রাশিতে ছিল, রাহু দৃষ্টি বৃশ্চিক রাশিতে কর্মভাবে পড়ছিল, সেটা কিন্তু এখন সরে গেছে। ফলে কর্মভাব কিন্তু আগের থেকে অনেক ভালো। নতুন নতুন কর্মের যোগাযোগ আসবে, বছরের শুরুতেই কর্মের যোগাযোগ আসতে পারে, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। আসবে, বছর শুরুতেই আসবে। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই সময়গুলো কর্মের দিক থেকে ভালো। বিদেশ যাত্রার ক্ষেত্রে কর্মসূত্রে বিদেশ যাত্রা, বিশেষ করে মে, জুন, জুলাই এই সময়টা কিন্তু কর্মে উন্নতির সম্ভাবনা আরও বাড়বে। জুন থেকে কর্মে আরও ডেভেলপমেন্ট দেখতে পারবেন, কারণ জুন মাসে বৃহস্পতি আপনাদের ষষ্ঠে আসবে, দশমে দৃষ্টি দেবে, দ্বাদশে দৃষ্টি দেবে, আপনাদের দ্বিতীয় দৃষ্টি দেবে। ফলে সেখানে দাঁড়িয়ে কর্মে প্রমোশন, কর্মে উন্নতি, কর্মে আপনাদের টপমোস্ট পদ লাভ হওয়া, কর্মসূত্রে বিদেশ যাওয়া, কর্মসূত্রে আর্থিক উন্নতি হওয়া, এই জায়গাগুলো বৃহস্পতি কিন্তু দেবে। ফলে কর্মের দিক থেকে কিন্তু অনেকটাই সুযোগ সুবিধা আপনারা পেতে চলেছেন এই বছর। নতুন নতুন কর্মের যোগাযোগ আপনাদের আসবে। ফলে সব দিক থেকে যে ভালো আসে তা কিন্তু নয়, কিন্তু এই বছর আপনাদের শনির সাড়ে সাতির মধ্যে, শনির সাড়ে সাতি চলছেন আপনারা জানেন, আপনাদের রাশির অধিপতি শনি, সে মীন রাশিতে বসে আছে, শেষ ফেস চলছে আপনাদের। আরে শনির সাড়ে সাতিতে ম্যাক্সিমাম ক্ষেত্রেই সমস্যা তৈরি করে দেয়, খুব কম আছে, মানে বিচার করলে ফাইভ পার্সেন্ট পাওয়া যায় যেটা হয়তো বেটারমেন্ট দিয়ে থাকে, ফাইভ পার্সেন্ট লোককে দেওয়া যায়, নাইনটি ফাইভ পার্সেন্টই সমস্যা তৈরি হয়েছে।
কর্মে বাধা, যে কোনো সুযোগ সুবিধা আসতে চায় না, হবে হবে করে পিছিয়ে যায়, বিয়ের যোগাযোগ আসতে চায় না, এরকম নানা রকম কর্মের যোগাযোগ হতে হতেও আটকে যায়, আর্থিক দিক থেকে পাওনা টাকা পেতে দেরি হয়, এগুলো তো শনির সাড়ে কম বেশি সবাই ফেস করে। কিন্তু এই বছর যে বৃহস্পতির শুভ অবস্থান আপনাদের দিক থেকে কিন্তু অনেক বাধাবিঘ্ন এবং জুন মাসে পরে শনির যে প্রভাব সেটা অনেকটা কমবে, বৃহস্পতির দৃষ্টি পড়বে দ্বিতীয়ভাবে। সেই জায়গা থেকে পারিবারিক সূত্রে লাভ, পরিবারে শুভ অনুষ্ঠান সংগঠিত হওয়া, কর্মে আর্থিক উন্নতি ঘটা, এই জায়গাগুলো কিন্তু যথেষ্ট ভালো দেখতে পাওয়া যায়। পাশাপাশি আপনারা যদি এই বছর লোন নিতে চান, দেখা যাচ্ছে লোন করতে চাইছেন, সেটাও কিন্তু এই বছর আপনাদের পাওয়ার জায়গা আছে। দেখা যাচ্ছে অনেক লোন আছে, একটা লোন নিতে চান, ওই লোনগুলো শোধ করে দিতে চান, অনেক দিন চেষ্টা করছেন কিন্তু আপনার লোনের ভার এতটাই হয়ে গেছে যে আপনাকে কেউ লোন দিচ্ছে না, এরকম ব্যাপারগুলো থাকলে সেখান থেকে কিন্তু আপনারা লোন পেয়ে যেতে পারেন। মে জুন মাসের পর জুন মাসের পর থেকে লোন প্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। কেন এটা একটা বড় ব্যাপার। অনেক সময় দেখা যাচ্ছে ছোটো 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 অনেকগুলো লোন হয়ে যায়, কেউ অনেকে চায় যে একটা লোন নিয়ে সবগুলো শোধ করে একটা জায়গায় থাকুক, এরকম ব্যাপার থাকলে আপনারা কিন্তু সেটাও পাবেন এবং এই বছর কিছু লোন পরিশোধও হবে আপনাদের, সেদিক থেকে ভালো ফল পাবেন। এবার যদি আসি শিক্ষা, বাড়ি গাড়ি, মাতৃস্থান, সেদিক থেকেও এই বছরটা খুব একটা ডিস্টার্ব নেই, কিন্তু পড়াশোনায় মনোসংযোগ বাড়িয়ে পড়াশোনা করতে হবে, অধ্যয়নকে বাড়াতে হবে, লেগে থাকতে হবে। শনি সাড়ে সাতি চলছে, সহজে সব কিছু পাওয়া যাবে না, চেষ্টা করতে হবে, লেগে থাকতে হবে। কি হয়, চেষ্টা করলে পরে ফলটা খুব মিষ্টি আসে। ফলে সেই জায়গাটা যারা চেষ্টা করবে, যারা লেগে থাকবে, যারা ধৈর্য রাখবে, এই বছর কিন্তু তারা আগামী বছরগুলো তারা অনেক বেশি বেটার ফল কিন্তু আসার জন্য অপেক্ষা করছে, তাদের দিক থেকে বেটার ফল আসবে। ফলে এই বছরটাকে যদি গোল্ডেন করতে হয় তাহলে পরিশ্রম করা, ধৈর্য ধরা এবং লেগে থাকায় তিনটে জিনিসকে কিন্তু আপনাদের সঙ্গী সঙ্গী করে নিয়ে চলতে হবে। সেটা পড়াশোনার ক্ষেত্রে হতে পারে, ব্যবসার দিক থেকে হতে পারে, কর্মের দিক থেকে হতে পারে। ধৈর্য রেখে চলা, অধ্যবসায়ের মধ্যে থাকা, এই জিনিসগুলো আপনাদের যথেষ্ট শুভ ফল দেবে। নতুন নতুন প্ল্যানিং বাস্তবায়িত হবে। পড়াশোনার ক্ষেত্রেও ভালো, কিন্তু পড়াশোনায় যাতে মনোসংযোগ বাড়িয়ে পড়াশোনা করা যায় সেই জায়গাটা খেয়াল রাখতে হবে। মাতৃস্থানের দিক থেকেও এই বছরটা খুব একটা ডিস্টার্ব আমি দেখতে পাচ্ছি না, সেরকম অশুভ গ্রহের দৃষ্টি যে পড়ে আছে তাও নয়। ফলে মাতৃস্থানের দিক থেকে বছরটা কিন্তু মোটামুটি ঠিকই থাকছে, খুব একটা ডিস্টার্ব নেই। এবার ধরুন কারো খারাপ গ্রহের দশা চলছে, তৃতীয়ভাবে কোনো ম্যালিফিক প্ল্যানেট বসে আছে, তাহলে তার মাতৃস্থানের দিক থেকে সমস্যা হতে পারে। আমি যেহেতু সম্ভাবনা বলছি, আমি এটাই হবে এই কথাটা বলছি না, সম্ভাবনাগুলো বলছি। কেন গোচর দেখে পারফেক্টলি কারোর প্রেডিকশান করা সম্ভব না, যদি কেউ করে থাকে আমি জানি না, কিন্তু গোচর ফল দেখে কারোর বাস্তবিক জীবনে প্রেডিকশান করা ইম্পসিবল। এটা একটা সম্ভাবনাগুলো আলোচনা করা হচ্ছে, ফলে এই সম্ভাবনাগুলো আপনাদের থাকবে।
ব্যক্তিগত রাশিচার্ট ম্যাচ করে কিন্তু প্রপার গাইডেন্স দেওয়া যায়, এমন না যে গোচর ফল অনুযায়ী সবার সব ফল আসে। এই সম্ভাবনাগুলো থাকছে, ফলে সেইভাবেই আপনারা প্রিপেয়ার্ড হন। মাতৃস্থানের দিক থেকে বড় কোনো সমস্যা নেই। বাড়ি গাড়ি সংক্রান্ত শুভ ফল পাচ্ছেন। বছর শুরুতেই চতুর্থপতি একাদশ অবস্থান, বৃহস্পতি দৃষ্ট হয়ে বসে থাকছে, ফলে সেই দিক থেকে আমার মনে হয় এই বছর আপনাদের বাড়ি গাড়ির সম্ভাবনা বৃদ্ধি পাবে। অবশ্যই হওয়ার যোগ আছে কুম্ভ রাশির ক্ষেত্রে, নিজস্ব বাড়ি গাড়ি হওয়ার যোগ আছে, সেদিক থেকে আপনারা শুভ ফল পাবেন, বন্ধুদের সাপোর্ট পাবেন, বন্ধুদের হেল্প পাবেন, সেই জায়গাগুলো দেখতে পাওয়া যাচ্ছে। কিছু শখ শৌখিনতা এই বছর আপনাদের পূর্ণ হবে, কিন্তু নিজের চিন্তাভাবনাকে এক জায়গায় কেন্দ্রীভূত করে রাখার চেষ্টা করবেন। রাহু বসে আছে, নানাভাবে ফ্ল্যাকচুয়েট করবে, নানাভাবে মনটা বিচ্ছিন্ন চিন্তাভাবনায় জড়িয়ে যেতে পারে, সেই জায়গাটা আপনাদের খেয়াল, বিশেষ করে জুন মাসের পর থেকে। জুন মাসে আগে পর্যন্ত বৃহস্পতির দৃষ্টি রাহুর ওপর পড়ে আছে, রাহু কন্ট্রোলে আছে, কিন্তু যখন বৃহস্পতি সরে যাবে তখন কিন্তু আপনাদের চিন্তাভাবনার মধ্যে দ্বৈততা আসবে, কোনটা করবেন কোনটা করবেন না, সবগুলো একসঙ্গে করতে যাচ্ছেন, এইরকম জিনিসগুলোকে কন্ট্রোল করে এগোতে হবে। তাহলে কিন্তু আপনারা এক জায়গায় যদি আপনাদের চিন্তাভাবনা কেন্দ্রীভূত রাখতে পারেন তাহলে সেখান থেকে সফলতা পাবেন। দশ জায়গায় যদি বুদ্ধি না খাটিয়ে এক জায়গায় খাটাতে পারেন তাহলে সেখানে আপনারা সফলতা পাবেন। সেই জায়গাগুলোকে খেয়াল রাখতে হবে, কথাগুলো ভুলে গেলে হবে না, এই কথাগুলো মনে রাখবেন, তাহলে অবশ্যই ভালো ফল পাবেন। নতুন নতুন আইডিয়া জেনারেট করে, রাহুর মধ্যে ভীষণ পাওয়ার আছে, নতুন আইডিয়া জেনারেট করে, নতুনত্ব কিছু করার। রাহু চায় সবসময় নতুনত্বকে কিছু করার, যেমন শনি চায় ট্র্যাডিশনালভাবে চলার, একই জায়গায় দাঁড়িয়ে আছে, একই কাজ করছে, একই জীবনযাত্রা, একই লেভেলে চলছে। শনি একভাবে ধীরে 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 উন্নতি দেয়, কিন্তু রাহু কি হঠাৎ করে যেমন উন্নতি দেয়, হঠাৎ করে অবনতিও দেয়, হঠাৎ করে মানুষের চিন্তাভাবনা চেঞ্জ করে দেয়। শনি যেমন গতানুগতিকতা দেয়, রাহুর মধ্যে কিন্তু চেঞ্জেবল মেন্টালিটি থাকে। ফলে রাহুর বুদ্ধি যদি আপনি নিয়ে চলতে পারেন, রাহুকে যদি নিজের মতো চালনা করতে পারেন, তাহলে আপনারা এই বছর গেন করবেনই। কিন্তু যদি রাহুর প্ররোচনায় পড়ে যান তাহলে কিন্তু ডিমোশন হয়, হতে পারে। ফলে আপনাদের বুঝতে হবে যে রাহু আপনাদের রাশিতে বসে আছে, নানা রকম অপ্রয়োজনীয় কিছু চিন্তা ভাবনা দেবে, যেগুলো হয়তো খুব একটা বেস নেই, চকচক করলেই শোনা হয় না। তাই অবশ্যই যে কোনো চকচকে জিনিস দেখে কিন্তু বিভ্রান্তিতে পড়বেন না, তাহলে সেই জায়গাগুলো খেয়াল রাখবেন। প্রেমের দিক থেকে বছরটা ভালো, খুব একটা ডিস্টার্ব একেবারেই নেই। নতুন প্রেমের যোগাযোগ আসতে পারে, প্রেমের মধ্যে এন্টারটেনমেন্ট থাকবে। যেহেতু শুক্র বছর শুরুতেই পঞ্চমভাবে দৃষ্টি দিচ্ছে, বুধ বছরভাবে দৃষ্টি, একাধিক প্রেমের যোগাযোগ আসবে।
একাধিক রিলেশনশিপে আপনারা জড়াতে পারেন। প্রেমের মধ্যে বন্ডিং থাকবে, সেই জায়গাটা ভালো, ফলে সেখান থেকে আপনারা ভালো সম্পর্কের মধ্যে থাকবেন। কিন্তু রাহু দৃষ্টিও পড়ে আছে সারা বছর প্রায় নভেম্বর পর্যন্ত, ফলে আন্ডারস্ট্যান্ডিং বাড়িয়ে চলার চেষ্টা করবেন, যতটা আন্ডারস্ট্যান্ডিং রাখতে পারেন। বিশেষ করে জুন থেকে নভেম্বর এই সময়টা আপনাদের আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্যে আরও বেশি গভীরতা আনতে হবে, তাহলে কিন্তু আপনাদের সম্পর্ক বেটার থাকবে। রাহু দৃষ্টি পড়ে থাকলে রাহু ওই বললাম চেঞ্জেবল মেন্টালিটি দেয়, অনেক সময় চেঞ্জ হয়ে যায়, মানে একটা সম্পর্ক ছেড়ে আরেকটা সম্পর্কে জড়িয়ে যাওয়া, এরকম ব্যাপারগুলো কিন্তু অনেক সময় দেয়। এবার জানি না আমি যে আপনাদের কার কী গ্রহের দশা চলছে। রাহু দশা চললে এগুলো অ্যাক্টিভ হবে, বৃহস্পতির দশা চললে পজিটিভ জায়গাগুলো অ্যাক্টিভ হবে। এবার কার কী দশা চলছে, কোন গ্রহের অন্তর্দশা চলছে, গ্রহের পজিশন সবগুলো দেখে প্রেডিকশান হয়। কিন্তু সম্ভাবনা ভালোর দিকেই দেখতে পাচ্ছি, প্রেমের মধ্যে খুব একটা ডিস্টার্ব এবছর হচ্ছে না। সন্তানের মধ্যে কিন্তু পজিটিভনেস পাবেন, বিশেষ করে মে মাসের মধ্যে সন্তান প্রাপ্তির জন্য সময়টা অতীব ভালো। বছর শুরু থেকেই থাকছে, যাদের সন্তান সম্ভাবনা আছে তাদের দিক থেকে সন্তান প্রাপ্তির যোগ বৃদ্ধি পাবে, সেদিক থেকে ভালো সন্তানের ডেভেলপমেন্ট দেখতে পারবেন। সন্তান ভাগ্য এবছর যথেষ্ট ভালো থাকবে, সেদিক থেকে কোনো বাধা দেখতে পাচ্ছি না। সন্তানের কর্ম যদি বলেন তাহলে কর্মের দিক থেকে কিন্তু একটু প্রথম দিকটা একটু চললেও জুন মাসের পরের থেকে বেটারমেন্ট দেখতে পারবে কর্মের দিক থেকে। তাহলে সন্তানের কর্মের উন্নতি দেখতে পারবে। যারা সন্তান, যাদের সন্তানরা হায়ার এডুকেশন, ধরেন মাস্টার কোনো মেডিকেল সায়েন্স নিয়ে পড়ছে বা ল পড়ছে বা যে কোনো হায়ার এডুকেশন বা ফার্দার এডুকেশন নিচ্ছে, কম্পিউটার ইঞ্জিনিয়ার করছে, এদের দিক থেকে কিন্তু কনসেন্ট্রেশন ব্রেক হতে পারে। এক জায়গায় ধরে রাখতে অসুবিধা হচ্ছে বা একভাবে পড়া করতে করতে কোথাও যেন চ্যুত আসছে, মানসিক বিক্ষিপ্ততা আসছে, এরকম ব্যাপারগুলো আপনাদের কিন্তু মানে সন্তানের হায়ার এডুকেশনের ক্ষেত্রে কিন্তু যেমন অ্যাচিভমেন্ট আছে সেমনি একাগ্রতার অভাব মাঝে মাঝে ফেস করবে আপনাদের সন্তানদের। সেই জায়গাটা আমার মনে হয় ধৈর্য ধরে এগোতে হবে। কিন্তু হায়ার এডুকেশনের মাধ্যমে কর্মপ্রাপ্তির যোগ থাকছে, সেই জায়গাটা কিন্তু ভালো পাবে। বিদেশ যাত্রার অপরচুনিটি আসবে, সেদিক থেকেও ভালো। কর্মসূত্রে বা এডুকেশন সেক্টর থেকে বিদেশ যাত্রার সম্ভাবনা কিছু ক্ষেত্রে থাকছে, সেই জায়গাটাও দেখতে পাওয়া যাচ্ছে। সন্তান ভাগও মোটামুটি ভালো। বছর শুরুতে কিছু ঋণ পরিশোধ হতে পারে, কিন্তু শত্রু নাশ হতে দেখা যাচ্ছে, সেই জায়গাগুলো ভালো দেখতে পাওয়া যাবে। কিছু রোগ মুক্তি, ঋণ মুক্তি হওয়ার জায়গা এই বছর আপনারা পাবেন, সেদিক থেকে ভালো দেখতে পাওয়া যাচ্ছে। শনি দ্বিতীয় বসে আপনাদের অষ্টমভাবে দৃষ্টি দিচ্ছে। অষ্টম হচ্ছে একটা ম্যালেফিক ভাব এবং শনির দৃষ্টি পড়ে আছে, তাই সেখানে দাঁড়িয়ে শরীরের দিকে ভালো রকম খেয়াল রাখার দরকার আছে। শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবেন। কর্ম করতে করতে, ব্যবসা করতে করতে, কাজের দিকে ছুটতে ছুটতে কোথাও শরীরের দিকে যেন গাফিলতি হওয়ার জায়গা না থাকে, না করেন, সেই জায়গাটা খেয়াল রাখবেন।
শরীরের দিকেও কিন্তু খেয়াল রাখার দরকার আছে। খাওয়া দাওয়ার ব্যাপারে নিয়ম করে খাওয়া দাওয়া করা, টাইম টু টাইম খাওয়া দাওয়া করা, ভীষণভাবে খাওয়া দাওয়ার প্রতি একটা ডিস্টারবেন্স দেখতে পাওয়া যাবে। খাওয়া দাওয়া ঠিকঠাক খাওয়া দাওয়া না করার জন্য সমস্যা হয়ে যেতে পারে। সেই জায়গাটা কিন্তু হয়তো ব্যাপারটা খুব ইজি, কিন্তু না আমি পরে খাচ্ছি, টাইম করে খাচ্ছি না বা এদিক ওদিক খাচ্ছি, এই জিনিসগুলো কিন্তু খাওয়া দাওয়ার ব্যাপারে বিশেষ ধ্যান রাখার দরকার কুম্ভ রাশি এই মুহূর্তে, না তো সেখান থেকে বড় কোনো সমস্যা হয়ে যেতে পারে শারীরিক দিক থেকে। খেয়াল রাখার চেষ্টা করবেন, তাহলে সেই দিক থেকে আপনাদের কিন্তু বুঝে চলতে হবে। ভাগ্যের দিক থেকে যদি বলি, ভাগ্য মোটামুটিভাবে ভালোই আছে, খুব একটা ডিস্টার্ব নেই, কিন্তু ভাগ্যের কিছু চেঞ্জ হওয়ার জায়গা আছে, কিছু নতুনত্ব জীবনে আসতে পারে, নতুন কোনো ইনকামে যেতে পারে, নতুন কোনো চিন্তাভাবনা আপনাদের আসতে পারে, কোনো নতুন কোনো কোর্সে আপনারা ফার্দার এডুকেশান বা কোনো কিছু সম্পর্কে নতুন করে শেখার একটা আগ্রহ বৃদ্ধি পাবে, সেই জায়গাগুলো দেখতে পাওয়া যাবে। ভাগ্যের দিক থেকে যেমন সাথ পাবেন, পিতার দিক থেকেও কিন্তু বছরটা ভালো যাবে, খুব একটা ডিস্টার্ব নেই। পিতার ফিনান্সিয়াল গেন হতে পারে, সেই দিক থেকেও ভালো দেখতে পাচ্ছে, কিন্তু পিতার শরীর নিয়ে সমস্যা থাকছে, বিশেষ খেয়াল রাখার দরকার আছে। যতটা মাতৃস্থানের দিক থেকে দেখা যায় মা অসুস্থ, কিন্তু বাবা ঠিক আছে, এটা অনেকের ক্ষেত্রে হতে পারে যে বাবা ঠিক আছে, মায়ের দিক থেকে মা বেশি অসুস্থ, কিন্তু দেখা যাচ্ছে বাবাকে নিয়ে সমস্যা হয়ে গেল, এরকম জায়গাটা আছে। ফলে পিতার দিক থেকে আমার মনে হয় এই মুহূর্তে বিশেষ খেয়াল রাখার দরকার, সেই জায়গাটা একটু খেয়াল রাখবেন। আমার মনে হয় মায়ের ক্রনিক প্রবলেমগুলো কন্টিনিউ চলবে, কিন্তু খুব একটা বড় সমস্যা হয়ে যাবে না। তো পিতার দিক থেকে বিশেষ কেয়ারফুল থাকা, পিতার হট করে সমস্যা বাড়তে পারে, খেয়াল রাখার চেষ্টা করবেন। কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু এই জায়গাটা একটু খেয়াল রাখতে হবে। পাশাপাশি বিবাহিত জীবন ব্যবসার দিক থেকে যদি বলি, দেখুন সপ্তমপতি আপনাদের হচ্ছে রবি, বছরের শুরুতেই একাদশভাবে বসে আছে, বৃহস্পতি দৃষ্ট হয়ে। বৃহস্পতি আপনাদের বছর শুরুতে পঞ্চমে থাকছে এবং তারপর ষষ্ঠভাবে যাচ্ছে। সেখানে দাঁড়িয়ে আপনাদের সপ্তমভাবে কেতুর অবস্থান। নিজের ব্যবসা করছেন, নিজের বিবেককে জাগ্রত করে বিবেকের ওপর কিন্তু ফোকাস দেবেন, যেটা মন চাইছে সেই স্টেপ না নিয়ে বিবেকের দিকে আপনাদের খেয়াল রাখতে হবে যে আপনার অন্তর আত্মা ব্যবসার দিক থেকে কী স্টেপ নিতে বলছে। আমাদের দুটো মন থাকে, একটা বাহ্যিক একটা আন্তরিক। ভেতরের যে মন একে বিবেক বলে। ফলে আপনাদের বিবেকের অনুসরণ করা দরকার যে কোনো স্টেপ নিতে যাচ্ছেন ব্যবসা সম্পর্কে, সেটা আপনি গভীর চিন্তা করুন, চিন্তা করে স্টেপটা নিন, তাহলে কিন্তু অবশ্যই বেটার ফল পাবেন।
ব্যবসায় উন্নতির যোগ থাকবে, কিন্তু কেতু বসে আছে। এবার দেখা যাচ্ছে আপনার জন্য থেকে কেতু ভালো আছে তাহলে তো কোনো অসুবিধা হবে না, কিন্তু যা দেখা যাচ্ছে কেতু ম্যালেফিক আছে তাহলে ব্যবসার ক্ষেত্রে লস হওয়ার সম্ভাবনাও থাকছে। এবার দেখা যাচ্ছে রবির দশা চলছে, রবি আপনার ভালো আছে, তাহলে সেখান থেকে সেই লসকে রিকভারি করে বা কোনো বিশিষ্ট ব্যক্তির সান্নিধ্য লাভ সেই লসকে রিকভারি করিয়ে দেবে, সেরকম জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাবে। বছরের শুরুতে একাদশে রবির অবস্থান অগ্নি রাশিতে অবস্থান করছে, ফলে ব্যবসা যে খারাপ যাবে তা না, কিন্তু যাতে ভুল কোনো সিদ্ধান্ত ব্যবসায় না হয় সেই জায়গাটা খেয়াল রাখবেন। বাহ্যিক বিচার করবেন না, আভ্যন্তরীণ বিচার করে স্টেপ নেওয়ার চেষ্টা করবেন, না তো কোথাও ভুল হয়ে যেতে পারে। বৈশাখ জ্যৈষ্ঠ এই সময়গুলো কিন্তু বিয়ের জন্য অনুকূল, সে জায়গাগুলো ভালো যোগাযোগ আসতে পারে, কিছু নেগোসিয়েশন বিয়ের ক্ষেত্রে এগোতে পারে, সেই জায়গাগুলো ভালো দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ মে জুন মাস এই সময়গুলো বিয়ের জন্য আপনারা ভালো ফল পাচ্ছেন। পার্টনারের অ্যাচিভমেন্ট যদি বলেন সেটা কিন্তু বছরের মিডিল হাফে পরে দেখতে পারবেন। পার্টনারের বিদেশ যাত্রা অপরচুনিটি বাড়বে, পার্টনারের কিছু ফিনান্সিয়াল গেন হতে পারে, সেই জায়গাগুলো ভালো। কোনো টাকা পয়সা পার্টনারে আটকে আছে সেখান থেকে লাভ পাবে, সেই টাকা পয়সা পুনরুদ্ধার হতে পারে, সেই জায়গাগুলো ভালো। বন্ডিং থাকবে পার্টনারের সঙ্গে, কুম্ভ রাশি কিন্তু বন্ডিং থাকবে। ছোটোখাটো ভুল বোঝাবুঝি, আন্ডার যাকে বলে মতান্তর, এগুলো থাকলেও কিন্তু ওভারঅল যে বন্ডিং, সেই বন্ডিংটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। সেদিক থেকে পার্টনারের দিক থেকে কোনো খুব একটা সমস্যা হবে না। খালি বিয়ের যোগাযোগের ক্ষেত্রে যেহেতু কেতু বসে আছে সেহেতু আপনাদের কিন্তু ভালো করে জাজমেন্টাল হয়ে বিয়ের যোগাযোগ করতে যাবেন। এবং অবশ্যই যাদের কোনো কোর্ট কেস চলছে চেষ্টা করুন মে জুন মাসে মে মাসের মধ্যে কেসটাকে যদি মিটিয়ে নেওয়া যায় তাহলে আমার মনে হয় বেটার। পার্টনারের শারীরিক দিক থেকে একটু কেয়ারফুল থাকবেন, বিশেষ করে জুন থেকে নভেম্বর এই সময়টা একটু শারীরিক দিক থেকে সমস্যা হতে পারে, খেয়াল রাখার চেষ্টা করবেন, তাহলে মোটামুটি ভালো ফল পাবেন। এবং এই বছর দু তিনটে শুভ ফল, এই বছর ওভারঅল যদি দেখেন দুটো তিনটে বড় কোনো কাজ, সেটা আপনার বাড়ি গাড়ি হতে পারে, আপনাদের কর্ম সংক্রান্ত হতে পারে, আপনাদের বিবাহিত জীবন সম্পর্ক হতে পারে, আপনার সন্তান সন্ততি সম্পর্ক হতে পারে, দুটো তিনটে শুভ কাজ এই বছর সংগঠিত হবে, সেই জায়গাটা কিন্তু আপনারা দেখতে পারবেন। সেটা ফিনান্সিয়াল দিক থেকে হতে পারে, যেটা দীর্ঘদিন হয়তো কুম্ভ রাশি পাচ্ছে না কেন, শনি সাড়ে সাতির ফেসগুলো চলছে, কুম্ভ রাশি, মীন রাশি, মেষ রাশি, সিংহ রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি, এই রাশিগুলো একটু শনির প্রভাবের মধ্যে আছে। কিন্তু কুম্ভ রাশির যে ব্যাড ফেজ, যেটা মকর রাশিতে যখন শনি ছিল, কুম্ভ রাশিতে যখন শনি ছিল, তার থেকে এখন কিন্তু অনেক বেটার। থার্ড ফেজটা কুম্ভ রাশির অতটা সমস্যা দেয় না।
এখন কিন্তু আপনাদের এগিয়ে যাওয়ার টাইম। যত এফোর্ট দেবেন, যত আপনারা কন্ট্রিবিউশন করবেন, আপনাদের জীবনে লেগে থাকবেন, অধ্যবসায়ের মধ্যে থাকবেন, ঠিকঠাক কাজগুলো করবেন, তত কিন্তু আপনারা ডেভেলপমেন্ট পাবেন আগামী বছরগুলো। ফলে এই বছরটাও কিন্তু ভালো পাবেন, অনেক সুযোগ আসবে, সেই সুযোগগুলোকে যাতে ধরতে পারেন সেইভাবে চলুন, তাহলে কুম্ভ রাশির জন্য আমার মনে হয় বছরটা যথেষ্ট ভালো যাবে। দেখুন, এই স্বল্প পরিসরে সম্পূর্ণ আলোচনা করা অসম্ভব, যদিও এটা আপনার এই বছরে যে আলোচনা করলাম এটা টোটালটাই গোচর ফলের উপর আলোচনা। ব্যক্তিগত রাশিচার্ট আর একটু এটাকে রেকটিফাই করে বলা যাবে যদি ব্যক্তিগত রাশিচার্ট নিয়ে আলোচনা করা হয়। কারো ব্যক্তিগত রাশিচার্ট নিয়ে আলোচনা করলাম না, গোচর ফল নিয়ে আলোচনা করবেন, ভাববেন না যে এইগুলো সবগুলোই যে ঘটে যাবে তা নয়, একটা সম্ভাবনা থাকছে। ফলে এই এর উপর বেস করে এগোনোর চেষ্টা করুন, তাহলে আমার মনে হয় আরও বেটার ফল পাবেন। সবার বছর ভালো হোক, সবার মনের ইচ্ছা পূর্ণ হোক, এই শুভকামনা নিয়ে আজকে শেষ করলাম। আজকের মতো নমস্কার।